আমি আপনাদের প্রথমেই বলেছিলাম, আপনারা আপনাদের স্ত্রীদের খুব ভালোবাসেন, স্ত্রীরা আপনাকে খুব ভালোবাসে। এই কথাগুলো বলে এই কথায় আনলাম কেন শুনে নিন। আল্লাহ কোরআনে বলছে অনেক স্ত্রী তোমাদের দুশ্মন। এই নারীরা শুনে নাও, অনেক স্বামী আছে তোমাদের দুশ্মন। কত স্বামী আছে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করেন স্ত্রীকে গলা টিপে মেরে দিয়েছে। নেই? বহু ঘটনা আছে। কত নারী আছে দেখবেন, কত স্ত্রী আছে স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত আছে। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের অনেক সন্তান আছে তোমাদের দুশমন। সব সন্তান তোমাদের দুশমন নয়, আর সব বাম্মা তোমাদের দুশমন নয়। অনেক সন্তান আছে তোমাদের দুশমন, অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক পিতামাতা আছে ছেলে মেয়ের দুশমন, অনেক স্বামী আছে তার স্ত্রীর দুশমন, অনেক স্ত্রী আছে তার স্বামীর দুশমন। তাই আল্লাহ কোরআনে বলল, আমার কথা নয় বাবা, সব স্ত্রীকে সমান ভেবো না, ভেবো না তোমার স্ত্রী তোমার জন্য সব করবে। এত সোজা নয়, এত সোজা নয়। মরণের সময় স্বামী মরে যাচ্ছে, স্বামী মরে যাচ্ছে, কই বলুক না দেখি, বলুক না দেখি ডাক্তার, এই মুহূর্তে উনি মারা যাবেন, হয় একজনকে মরতে হবে, কে মরবে, তুমি মরবে না ও মরবে? তখন বউ তখন বলবে আসছি। কি বুঝলে বাপ? কেউ কারোর জন্য জীবন দেবে না। ওই দুনিয়াবি ভালোবাসা, I love you সোনা, I love you জান, I love you গোষ্ঠীর ঠ্যাং, ওই I love ইউতেই শেষ, আর বেশি নয়। আবার এমনও নারী পৃথিবীতে আছে, এমনও নারী পৃথিবীতে আছে স্বামীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। মেয়েটির নাম হলো খাদিজাতুল কুবরা, আল্লাহর নবীর স্ত্রী খাদিজা। খাদিজা একদিন নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই পৃথিবীর জমিনে যদি কেউ সর্বপ্রথম আপনার জন্য জীবন দেয়, আমি খাদিজা আমার জীবনটা দিয়ে দেব। এরই নাম ভালোবাসা। আবার অনেক নারী আছে দেখবেন স্বামী মরে যাচ্ছে, যাক পারলে আমি তো আর একটা বিয়ে করে নেব চার মাস দশ দিন পর। এই জন্য বলি বন্ধুরে, কেউ আপন নেই, আপন বলে তোমার কেউ নেই, একমাত্র আল্লাহর নবী, বাবার মা ছাড়া তোমার আপন বলে কেউ নাই। তাই বাম্মাও অনেক সময় দুশ্মন হয়ে যায়, কিন্তু দুইজন ব্যক্তি তোমার খুব প্রিয়। এক নাম্বার হলো তোমার আল্লাহ, দুই নাম্বার হলো তোমার নবী। তাই আল্লাহ বলে, বান্দা শোন, ঈমান যদি আনতে হয় ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহকে বিশ্বাস করবি আর নবীকে বিশ্বাস করবি। মনে রাখবি, আমি আর আমার নবী তোদেরকে নিঃশর্ত ভালোবাসি। এরপর আল্লাহ বলছেন ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, যদি তোমরা ক্ষমা করো, উপেক্ষা করো, তোমরা মাফ করে দাও, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাকারী, দয়ালু, দয়াবান। এরপর আল্লাহ বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। সন্তান আর সম্পদ, টাকা পয়সা ধন সম্পদ আর ছেলে মেয়ে, সন্তান আর সম্পদ দুটোই তোমাদের পরীক্ষা। কত মানুষ আছে দেখবেন ছেলের গরম দেয়, আমার দশটা ছেলে দেখে নেবো তোর, ঠিক না? আবার কত মানুষ আছে দেখবেন টাকার গরম দেয়, অত টাকার মালিক তোরে দেখে নেবো। আল্লাহ বলে টাকাও মালিক তোরে কিছু করতে পারবে না, ছেলে মেয়েও কিছু করতে পারবে না। এই কানফুলির মানুষেরা কিসের অহংকার দেখাস? টাকার অহংকার, টাকার অহংকার, কটাকার মালিক। কোরআন বলছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। জোরে বলুন। বাস্তব। কিসের অহংকার? ক্ষমতা। আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ দুর্বল করে মায়ের পেটের ভিতর থেকে তোকে বের করেছি। যেদিন তুই মায়ের পেট থেকে এলি সেই দিন তোর হাইট ছিল দেড় ফুট, হাইট ছিল দেড় ফুট, ওয়েট ছিল সাড়ে তিন থেকে চার কিলো। তখন তো বলিস তুই হিয়া সে লড়ঙ্গা হুয়া সে লড়ঙ্গা। এখন ক্ষমতা হয়ে গেছে, বয়সটা তোর পঁচিশ, পঁচিশ বছরের যুবক খুব ক্ষমতা দেখাচ্ছিস, দাঁড়া পঞ্চাশটা পার হোক, পঞ্চাশটা পার হোক। পৃথিবীতে একটা রোগ দিয়েছি, নাম হলো ক্যান্সারের থেকেও রোগটা খারাপ, রোগটার নাম হলো সুগার, সুগার, সুগার। আমি আল্লাহ তোর হৃদয় অন্তরে সুগার ঢুকিয়ে দেবো, এমন রোগ দেবো সুগার, সুগার অতিরিক্ত যখন বেড়ে যাবে কখন পেচ্ছাপ ফিরছে নিজেই জানে না। ঠিক না বে ঠিক? বাস্তব বললাম। ওরে বাবা, আমি নিজে সুগার রুগী, বুঝতে পারছি। আল্লাহ বলছে পৃথিবীর যত খাবার তোর জন্য সব বন্ধ, যত খাবার আছে সব বন্ধ, পৃথিবীর যত খাবার তোর জন্য বন্ধ। মিষ্টির দোকানে গিয়েছিস, মিষ্টির দোকানে গিয়েছি, বড় মিষ্টির দোকানে গিয়েছি, মেটিয়াবুরুজের, মেটিয়াবুরুজের সব থেকে বড় মিষ্টির দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ, সব খাওয়া বন্ধ, সুগার। আল্লাহ বলে তোর জন্য দুটো খাবার রেডি রেখেছি, তোর জন্য দুটো খাবার, একটার নাম করলা উচ্ছে, আর একটা হলো শশা।
ঠিক না বেটি? চলো, আল্লাহ বলছে বান্দা কিসের অহংকার দেখাস? এই কানফুলির মানুষেরা কিসের অহংকার? চেয়ারের, এই চেয়ারের অহংকার। পাঁচ বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চেয়ার দান করব, ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারানা হারাবো তুইও যা একটা টোটোওয়ালা হতা। ঠিক না বেটি? আল্লাহ বলে কিসের অহংকার দেখাস? লাঠির বল পাটির বল। ধরুন আপনাদের এই রবীন্দ্রনগর থানার সব থেকে বড় গুন্ডা, উদাহরণ দিচ্ছি বাবা, খারাপ ভাববেন না কেউ। রবীন্দ্রনগর থানার সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে, চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে, সামনে দশটা বডিগার্ড, পেছনে দশটা বডিগার্ড, ডান দিকে দশটা বডিগার্ড, বাম দিকে দশটা বডিগার্ড, চল্লিশটা বডিগার্ড নিয়ে একে ফোরটি সেভেন রাইফেল নিয়ে চলেন। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না। আল্লাহ বলে এই চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো, দেখবি দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে, লাল লাল কাঠ পিঁপড়ে চার পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে স্যার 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 কি হয়েছে, স্যার স্যার কি হয়েছে? স্যার তখন বলছে দেখ তা স্যার, লুঙ্গির ভেতরে কাঠ পিঁপড়ে ঢুকেছে, বের করতেও পারছি না, দেখাতেও পারছি না, খালি ফুলে যাচ্ছে, জ্বালা করছে, কি করবো বল? তখন বডিগার্ডরা বলছে স্যার দাঁড়ান একটা মিটিং করি আমরা। কর মিটিং। বলে কি মিটিং করবি, তাড়াতাড়ি কর। মিটিং করে বলছে স্যার একটাই সিদ্ধান্ত, কি? ফায়ার করবো, ফায়ার করবো, লুঙ্গির ভেতরে ফায়ার করবো। শেষ শেষ। কোরআনে আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পারা নাম্বার একুশ, পৃষ্ঠা নাম্বার এগারো, লাইন নাম্বার চোদ্দ, সূরার নাম সূরা লোকমান। আল্লাহ বলছেন এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করবি না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। এজন্য বাপুদের বলে যাচ্ছি, জীবনে কোনোদিন অহংকার করবেন না। মা বোনদের বলে যাচ্ছি, কোনোদিন অহংকার করবেন না। রূপের অহংকার শেষ, মুখে ব্রণ হয়ে গিয়ে সব শেষ। রূপ দেখাচ্ছে রূপের অহংকার, আল্লাহ মুখে ব্রণ দিয়ে সব শেষ। ক্ষমতার অহংকার সব শেষ। চোখের সামনে কত মানুষ এলো, কত মানুষ গেল, অন্ধকার নীরব নগরে গেল, আর ফিরে এলো না। চোখের সামনে কত মানুষ ওই অন্ধকার নীরব নগরে চলে গেল, আর ফিরে এলো না।